আজকে হিযবুত তাহরীর এই মিছিলের পিছনে ব্যাকআপ হিসাবে এই সরকারের আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থা প্রত্যক্ষভাবে সহযোগিতা করেছেন। হিযবুত তাহরীর বলেন বা অন্যান্য নিষিদ্ধ ঘোষিত যে সংগঠনগুলো রয়েছে, এরা কেন এখন মাঠে নামছে, কেন তাদেরকে মাঠে নামার সুযোগ দিচ্ছে? কারণ এখন কিভাবে তারা মাঠে নামলেন, কিভাবে শোডাউনটা দিলেন, কিভাবে এখানে সরকারের আইন শৃঙ্খলা বাহিনী তথা গোয়েন্দা সংস্থাগুলো দায়ী, সেটা নিয়ে আপনি প্রশ্ন করতে পারেন। ব্যাখ্যাটা একবারেই পানির মতো পরিষ্কার। আজকে এই যে হিযবুত তাহরীর নিষিদ্ধ সংগঠন, তারা যেভাবে শোডাউনটা দিয়েছে, এখান থেকে একটা বিষয় পরিষ্কার যে আজকের এই শোডাউনের মাধ্যমে তারা প্রমাণ করে দিয়েছে যে তারা এখনো বাংলাদেশে তাদের যে শক্তিমত্তা, তাদের যে অবস্থান, এটা এক্সিস্ট করে। শুধুমাত্র এক্সিস্ট করে না, মানে এটা একটা ব্যাপক প্রভাব প্রতাপ নিয়ে তারা এক্সিস্ট করে। এবং আজকে এই হিযবুত তাহরীর মিছিলের পিছনে bangladesh সরকারের দায়িত্বশীল যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, বিশেষ করে গোয়েন্দা সংস্থা, তারা একবারেই প্রত্যক্ষভাবে দায়ী। এবং এটাকে যদি আমি রাগ ঢাক না রেখে বলি, পিছন থেকে তাদের মেকানিজমে, তাদের আয়োজনে আজকে এই নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিযবুত তাহরীর রাজপথে শোডাউন দিয়েছে। এখন কিভাবে তারা মাঠে নামলেন, কিভাবে শোডাউনটা দিলেন, কিভাবে এখানে সরকারের আইন শৃঙ্খলা বাহিনী তথা গোয়েন্দা সংস্থাগুলো দায়ী, সেটা নিয়ে আপনি প্রশ্ন করতে পারেন। ব্যাখ্যাটা একবারেই পানির মতো পরিষ্কার। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে নিয়ে আসলে বাংলাদেশের মোটা দাগে খুব একটা কারো আপত্তি নেই। এবং আমরা মনে করি যে পরিস্থিতিতে হাসিনা bangladesh থেকে বিতাড়িত হয়েছেন, পালিয়ে গেছেন, সেই পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের জন্য একটা রহমত হিসাবে ছিলেন, মানে আসছেন। এবং still now he is a মানে বিগ অ্যাসেট ফর bangladesh, এটা অস্বীকারের কোনো কারণ নেই। কিন্তু সমস্যাটি আরেক জায়গায়। ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে যে চেয়ারে বসেছেন, ছাত্র জনতা তাকে চেয়ারে বসিয়েছে, আমরা চাই তিনি সফল হন এবং তিনি সফল হলে bangladesh সফল হবে, এটা বাস্তব সত্য। কিন্তু বাস্তবিক অর্থে আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস সফল হোক, কিন্তু আসলে তিনি সফল হতে চান কিনা সেটা বড় ধরনের একটা প্রশ্ন। কেন? কারণ আজকে তার চতুর্দিকে যারা দায়িত্বে রয়েছেন বা যাদেরকে তিনি চেয়ারে বসিয়েছেন, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যর্থ বানানোর জন্য প্রতিনিয়ত তাদের যে মিশন সেটা বাস্তবায়নের চেষ্টা অব্যাহত রেখেছেন। তারই ধারাবাহিকতায় আজকে হিযবুত তাহরীর যে মিছিল, যে শোডাউন, সেটি হয়েছে। আজকে দেখেন এই হিযবুত তাহরীর তারা মাঠে নামবে, এটা দুই তিন দিন আগে থেকেই মোটামুটি মিডিয়াতে একটা শোরগোল অবস্থা। আইন শৃঙ্খলা বাহিনী অনেক তৎপর, তারা মিডিয়াতে এসে অনেক গর্জন দিচ্ছে, তাদেরকে নামতে দেবো না, এই করবো না, সেই করবো না, অথচ তারা কিন্তু মাঠে নেমে একটা শোডাউন দিয়ে ফেলেছে। এরপরে আমরা দেখলাম তারা কয়েকটি grain sound grenade, tear shell মেরে কয়েকজনকে গ্রেপ্তার করেছে। আমি সাথে সাথে কয়েকজন মুসল্লিকে ফোন দিলাম যারা বাইতুল মোকাররমে নামাজ পড়েছেন। ওরা বললেন, ভাই এরা নামাজ শেষ হওয়ার আগেই মিছিল শুরু করেছে। তার মানে এটা একবারে পরিকল্পিত একটা মিশন।
পরিকল্পিত। এটাকে কোনোভাবেই আপনি ওই মানে তাড়াহুড়ো করে হুট করে এসে এরা নামাজ শেষ করে মাঠে নেমে গেছে এভাবে, মানে এরকম ভাববার কোনো কারণ নেই। তার মানে এই যে অ্যাবসুলেট একটা মিশন নিয়ে তারা মাঠে নামলেন, এটা গোয়েন্দা সংস্থা জানতেন না? অবশ্যই জানতেন। তারা যদি জেনে থাকেন তাহলে দুই তিন দিন আগে কেন সারাশি অভিযান চালালেন না? যেহেতু গোয়েন্দা সংস্থা তিন দিন আগে থেকেই জানেন, পুলিশ বাহিনী জানেন, আইন শৃঙ্খলা অন্যান্য বাহিনীগুলো জানেন, আপনারা দুই তিন দিন আগে সারাশি অভিযান চালিয়ে,
এটা তো সরকার ঘোষিত নিষিদ্ধ সংগঠন, একদম নিষিদ্ধ সংগঠন, রাইট?
হ্যাঁ অফকোর্স,
এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে তো আর দিন সময় এগুলি দেয়, রাইট
জি, কোনো বাধা নিষেধ নাই, কোনো আইন আইন আইনগত কোনো বিধিনিষেধ নাই।
রাইট।
সরকার দুই তিন দিন আগে সরকারের দায়িত্বশীল প্রতিষ্ঠানগুলো সারাশি অভিযান চালিয়ে তাদের মেরুদণ্ড ভেঙে দেওয়া দরকার ছিল, তারা যাতে মাথা তুলে দাঁড়ানোর সুযোগটাই নেই পায় না পায়, মানে তারা মাঠে নামবে এই সাহস কিভাবে পায়? মানে এই জিনিসটা আসলে আমার মানে বললাম সরকারের দায়িত্বশীল।
এই সাহসটা কিভাবে পেল? আর এছাড়া আমরা দেখিনি হিযবুত তাহরীরের হিযবুত তাহরীরের এত বড় কর্মসূচি, এত মানুষ সহকারে কর্মসূচি, মানে এত মানুষের সমাগম কিন্তু এর আগে কখনো দেখাতে পারেনি।
আমি
হঠাৎ করে এত মানুষ কোত্থেকে আসে?
আজকে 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 হিযবুত তাহরীরের এই মিছিলের পিছনে ব্যাকআপ হিসাবে এই সরকারের আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থা প্রত্যক্ষভাবে সহযোগিতা করেছেন। তাদের প্রত্যক্ষ সহযোগিতাই এরা মাঠে নামার সুযোগ পেয়েছে এবং তাদের নামতে দিয়েছে তারা। তা না হলে দুই দিন আগেই তাদের মেরুদণ্ড ভেঙে দিত তারা, মাঠে নামার কোনো সুযোগই ছিল না। এখন তারা কেন সুযোগটা দিলেন, এই প্রশ্নটি যদি আপনি আমাকে করেন, আরে ভাই তারা তো তাদেরই লোক।
হুম
এই হিযবুত তাহরীর বলেন বা অন্যান্য নিষিদ্ধ ঘোষিত যে সংগঠনগুলো রয়েছে, এরা কেন এখন মাঠে নামছে, কেন তাদেরকে মাঠে নামার সুযোগ দিচ্ছে?
হুম
কারণ আপনি জানেন যে ভারত বাংলাদেশকে নিয়ে তাদের যে ষড়যন্ত্র, তাদের যে কনস্পিরেসি, এটি বাস্তবায়নে তারা ব্যাপক তৎপর এবং এটা নিয়ে ইন্টারন্যাশনালি তারা ব্যাপকভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। ইভেন কিছুদিন আগে যখন নরেন্দ্র মোদী মার্কিন যুক্তরাষ্ট্র সফর করলেন, সেই সফরে মার্কিন প্রেসিডেন্টের সামনে বাংলাদেশকে নিয়ে তিনি নগ্নভাবে সেখানে তুলে ধরেছেন এবং বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্র হিসাবে পরিণত করেছেন, এখানে উগ্রবাদের উত্থান হচ্ছে, এটা সেটা, এরকম নানান অভিযোগ মার্কিন প্রেসিডেন্টের সামনে তিনি যখন উপস্থাপন করলেন, মার্কিন প্রেসিডেন্ট পরিষ্কারভাবে বলেছেন, we trust doctor Muhammad Yunus. Just একটা বাক্য তিনি বলেছেন, we trust doctor Muhammad Yunus. এরপরেই কিন্তু নরেন্দ্র মোদী তার চোখ মুখ কালো হয়ে গেছে, তিনি বুঝছেন যে আসলে এই লাইনে আর কাজ হবে না।
হুম।
এরপরেই তাদের সেকেন্ড যে কার্ড, সেই কার্ডটা হচ্ছে বাংলাদেশে উগ্রপন্থার উত্থান হিসাবে যদি বহির্বিশ্বের অ্যাটেনশন নিয়ে আসা যায়, তাদের অ্যাটেনশন টানানো যায়, তাহলেই কেবল এই মিশন তারা বাস্তবায়ন করতে পারবে। তারই ধারাবাহিকতায় আজকে এই হিযবুত তাহরীরের যে সফল কর্মসূচি, এর পিছনে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, আইন শৃঙ্খলা বাহিনীর প্রত্যক্ষ যোগ সাজস রয়েছে। এবং আইন শৃঙ্খলা বাহিনী বলেন, গোয়েন্দা সংস্থা বলেন, এদের নাইনটি পার্সেন্ট চেয়ারে এখনো awamileague তথা ইন্ডিয়ার লোকজন বসা।
আপনি স্পষ্টভাবে এটা বলছেন।
সুতরাং তারা তো তাদেরকে সহযোগিতা করবে, এটা তো ওপেন সিক্রেট। আজকে এই জন্যই আমি এই কথাটি বারবার বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূস সফল হোক এটা আমরা চাই, বাট তিনি সফল হতে চান কিনা that is the question. এটা বড় একটা প্রশ্ন, because তিনি যদি সফল হতে চান তাহলে তার চতুর্দিকে আওয়ামী দোসররা কিভাবে জায়গা পায়, আওয়ামী দোসররা কিভাবে প্রমোশন পেয়ে বড় বড় চেয়ারে বসে, how can it possible? উপদেষ্টা পরিষদে পর্যন্ত আওয়ামী দোসররা বসা, উপদেষ্টা পরিষদে, can you imagine? চিন্তা করে দেখুন। তো সেই জায়গায় তারা কি এই সরকারকে সফল করবে নাকি শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করবে, এটা কি বলা লাগে? এটা তো একবারে মানে পরিষ্কার। সুতরাং সেই জায়গা থেকে আজকে হিজবুত তাহরির বলেন, অন্যান্য নিষিদ্ধ ঘোষিত সংগঠনগুলো রয়েছে যারা এরকম অন্ধকার জগতের কর্মকাণ্ড চালায়, তারা পরিকল্পিতভাবেই সরকারের ভিতরের লোকজনের যোগ সাজসে তাদের সহযোগিতায় তারা এই দেশকে বেকায়দায় ফেলার জন্য এরকম কর্মকাণ্ড চালাচ্ছেন। এর দায়ভার এই সরকার কোনোভাবেই এড়াতে পারেন না, because আমরা এই সরকারকে বারবার এগুলো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছি, লিখিতভাবে জানিয়েছি, তারপরে ওদের বোধোদয় জাগ্রত হয় না। তাহলে বুঝতে হবে এই সরকারকে তাহলে control by India, control by র, এই প্রশ্নটি তো করতেই হচ্ছে। তা না হলে এদেশের জনগণ, রাজনৈতিক দলগুলো বারবার বলার পরেও কিভাবে আওয়ামী এজেন্ডাধারী ভারতীয় রয়ের গ্রিন সিগন্যাল প্রাপ্ত ব্যক্তিরা উপদেষ্টা পরিষদে জায়গা পায়, কিভাবে এই আওয়ামী এজেন্ডাধারী লোকজন এই সরকারের বড় বড় চেয়ারগুলোতে প্রমোশন পেয়ে তারা আসীন হয়, কিভাবে সম্ভব? বিগত পনেরো বছরে যাদের গায়ে একটা সামান্য আচরও লাগে নাই, শেখ হাসিনার একটা টোকাও পড়ে নাই, এই ব্যক্তিরা যখন উপদেষ্টা পরিষদের চেয়ারে বসে আমাদের হৃদয়টা ছিদ্র হয়ে যায়। শহীদের রক্তের সাথে বেইমানি করা হচ্ছে কিনা, এটা তো আজকে জনগণের প্রশ্ন। এইভাবে চলতে থাকলে বাংলাদেশে উগ্রপন্থার উত্থান তো হবেই। এই উগ্রপন্থা উত্থানের পিছনে তারাই তো দায়ী, তাদের কারণে তো এরকম পরিস্থিতি হচ্ছে।
জি।
আর আজকে দায়িত্বশীল যারা রয়েছেন তারা নানান বক্তব্য দিচ্ছেন, নানান কথা বলছেন, এটা সেটা, মানে চিন্তা করে দেখেন এরা পুরো পল্টন এরিয়ায় অবস্থান নিয়েছে।
জি, একদম স্পষ্ট, একদম স্পষ্ট। আমার কাছে মনে হয় একটি ভ্যালিড কোশ্চেন, ভ্যালিড পয়েন্ট আপনি তুলে ধরেছেন।
কখন আমি আমি খোঁজ নিয়ে দেখেছি এরা নাকি সকাল সকাল আটটার পর থেকেই পুরো পল্টন এরিয়ায় অবস্থান নিয়েছেন, পুরো পল্টন এরিয়ায়, বাইতুল মোকাররমের চতুর্দিকে।
রাইট।
আরে ভাই, সকাল থেকে অবস্থান নিল, অথচ গোয়েন্দা সংস্থা আইন শৃঙ্খলা কিচ্ছু জানলো না।
এবং প্রকাশ্যে আমি আমি নিজেও দেখেছি, আমি নিজেও দেখেছি সোশ্যাল মিডিয়াতে তারা আহ্বান করেছে, আমি নিজেও দেখেছি কিভাবে সম্ভব। কারণ যারা শেয়ার করে, যারা শেয়ার করে সোশ্যাল মিডিয়াতে, তারা তো এক একটা ইন্ডিভিজুয়াল একদম পুরোপুরি ভেরিফাইড আইডি।
চিন্তা করে দেখেন।
এখন তার ফেসবুকে খুব নকল আইডি দিয়ে কেউ ইয়ে করবে এরকম কোনো সুযোগ নেই। তাদের আইডেন্টিটি আছে, তাদেরকে ধরবার যথেষ্ট সুযোগ ছিল। তারপরেও পুলিশ বা গোয়েন্দারা কি জন্য এত এই কর্মসূচি হওয়া পর্যন্ত অপেক্ষা করেছে, একটি বড় প্রশ্ন তুলে ধরেছে জনাব ফারুক হাসান। আমার কাছে মনে হয় এটি ভ্যালিড কোশ্চেন যে আসলে আমাদের প্রধান উপদেষ্টার যারা আশপাশে রয়েছে, যারা সরকার চালাচ্ছে, তারা কি আদতে চায় কিনা যে এদেশে এ ধরনের কর্মসূচি হোক বা না হোক।
ভাই, এই এই আরেকটা আরেকটা পয়েন্ট একবার প্রমাণ হিসাবে এটা আমাদের জনগণের জানা দরকার।
শেষ করতে হবে।
যেমন ধরেন প্রধান উপদেষ্টাকে বেকায়দায় ফেলা, তাকে ব্যর্থ করার জন্য তার চতুর্দিকের লোকগুলো পরিকল্পিতভাবে যে কাজ করে যাচ্ছেন, এটা কিন্তু প্রমাণিত। কিছুদিন আগে আপনি জানেন যে আমাদের আহত সহযোদ্ধা যারা এই জুলাই আগস্ট বিপ্লবের, এদের জন্য পাঁচ পার্সেন্ট কোটা বরাদ্দ রাখা হয়েছে বা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপনি চিন্তা করে দেখেন, এই কোটার কারণে এদেশের মানুষ কিন্তু রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। দুই হাজার ছাত্র জনতা কিছুদিন আগে শহীদ হলেন। এই কোটার জন্য sheikh hasina bangladesh এর গদি ছাড়তে বাধ্য হলেন, দেশ ছেড়ে পালিয়ে গেলেন। তাহলে bangladesh এর জনগণ জানে কোটা নামক শব্দটা শুনলেই এদেশের ছাত্র জনতার হৃদয়ে আগুন ধরে যায়, সহ্য করতে পারেন না।
হুম।
এটা একবার ওপেন সিক্রেট। তাহলে এত কিছু জানার পরেও এই সরকারের দায়িত্বশীল যারা, তারা জানেন না যে কোটা নামক এই বিস্ফোরণটা যদি আমরা আবারও সামনে নিয়ে আসি তাহলে এদেশের ছাত্র জনতা আবার রাজপথে নামবে, আবার এটার বিরুদ্ধে যুদ্ধ করবে। তাহলে এটা জানার পরেও তারা কেন আমাদের আহত সহযোদ্ধাদের জন্য কোটা ব্যবস্থা চালু করলেন? তার মানে এই মেকানিজমটি যারা করেছে এরা প্রত্যেকেই আওয়ামী দালাল এবং রয়ের গ্রিন সিগন্যাল প্রাপ্ত। মূলত এই কাজগুলো করছে ইন্ডিয়া, রোকে দিয়ে এই পরিকল্পনা বাস্তবায়ন করছে। কারণ ইন্ডিয়া ভালো করেই জানে এই মুহূর্তে ছাত্র জনতাকে খেপানোর সর্ব উৎকৃষ্ট পন্থা বা প্রোডাক্ট হচ্ছে কোটা। এই কোটা নামক বিস্ফোরণটা যদি আবারও আমরা সামনে থ্রো করতে পারি তাহলে ছাত্র জনতা আবার খেপে যাবে, আবার রাজপথে নামবে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে এরা আবার বিক্ষোভ করবে।
হুম।
তাহলেই আমাদের যে মিশন, এটা আমরা বাস্তবায়ন করতে পারবো। এই জন্যই ইউনূস সাহেবের চতুর্দিকে যারা রয়েছেন তারাই মূলত এই কাজগুলো করছেন।
জি।
হয়তো তিনি জানেন কিংবা তিনি জানেন না, তার অগোচরেই তারা এই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করে যাচ্ছেন। এই জিনিসগুলো বোঝার পরেও ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তার চতুর্দিকের এই ভারতীয় আবর্জনাগুলোকে যদি না সরান, না বিতাড়িত করেন, তাহলে I am sorry, আমরা বলতে বাধ্য হচ্ছি তিনি ব্যর্থ হওয়ার জন্য তার চতুর্দিকের লোকগুলো দায়ী এবং তিনিও দায়ী থাকবেন।
এক একদম স্পষ্ট। জি।